আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে তোমাদের বইয়ের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে দেখো রাদারফোর্ডের পরমাণু মডেল নিয়ে আলোচনা করব। এবং এই মডেলের পাশাপাশি আমি হচ্ছে রাদারফোর্ডের পরমাণু মডেলের কি কি সীমাবদ্ধতা আছে সেটা নিয়েও আলোচনা করব। তো চলো আমরা ক্লাসটা শুরু করি। এখন আমি তোমাদের সাথে যে বিষয়টা নিয়ে আলাপ করব সেটা হচ্ছে রাদারফোর্ডের পরমাণু মডেল নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো রাদারফোর্ডের পরমাণু মডেলটা বিজ্ঞানী রাদারফোর্ড উনিশশো এগারো সালে উপস্থাপন করেন। কত সালে উপস্থাপন করেন বলো তো? উনিশশো এগারো সালে রাদারফোর্ডের পরমাণু মডেলটা উনি উপস্থাপন করেন। তো এখন বিষয় হচ্ছে রাদারফোর্ডের পরমাণু মডেলটাতে উনি যেসব কথা বলেছেন, এটা আরও কিছু নাম আছে। নামগুলো হচ্ছে, একটা নাম হচ্ছে আমরা জানি সৌর মডেল বলি, সোলার সিস্টেম অফ অ্যাটম, এটার নাম হচ্ছে সৌর মডেল বলা হয়। কেন বলা হয় এটা নিয়ে আমরা একটু পরে ব্যাখ্যা করব। অথবা নিউক্লিয়ার মডেল বলা হয়, নিউক্লিয়ার মডেল বলা হয়। স্যার দেখা যায় ক্যামেরাতে? আচ্ছা, তাহলে আমাকে যদি বলা হয় রাদারফোর্ডের পরমাণু মডেল এটা কত সালে উপস্থাপন করা হয়? উনিশশো এগারো সালে। এই মডেলটার তোমার হচ্ছে আর অপর নাম কি? এটাকে সৌর মডেল বলা হয় বা নিউক্লিয়ার মডেল বলা হয়। জাস্ট এই কথাটা জেনে রাখি, আমরা পরবর্তী ধাপে ধাপে কেন নিউক্লিয়ার মডেল, কেন সৌর মডেল, এগুলো নিয়ে কথা বলবো। তো দেখো রাদারফোর্ডের পরমাণু মডেলের প্রথম যে উপস্থাপনাটা সেটা কি বলা আছে দেখো, গোলাকার পরমাণুর কেন্দ্র ধনাত্মক চার্জ বিশিষ্ট। তাহলে এখানে কি বলা আছে দেখো, গোলাকার পরমাণুর কেন্দ্র ধনাত্মক চার্জ বিশিষ্ট, এই কথাটা মাথায় রাখতে হবে। তাহলে আমরা এখান থেকে বুঝলাম যে একটা পরমাণু অবশ্যই সেটা গোলাকার এবং এর একটা কেন্দ্র আছে, পরমাণুর একটা কি আছে বলতো? কেন্দ্র আছে। তাহলে দেখো গোলাকার পরমাণুর কেন্দ্র ধনাত্মক চার্জ বিশিষ্ট, এর নাম নিউক্লিয়াস। তার মানে এই যে কেন্দ্রটা আছে, এই কেন্দ্রটার নাম কি বলছে বলো? নিউক্লিয়াস বলছে। গোলাকার পরমাণুর কেন্দ্র ধনাত্মক চার্জ বিশিষ্ট, এর নাম নিউক্লিয়াস। ভাইয়া কি নাম? নিউক্লিয়াস। পরমাণুর মোট আয়তনের তুলনায় নিউক্লিয়াসের আয়তন অত্যন্ত নগণ্য, অর্থাৎ টোটাল পরমাণুটার সাইজের তুলনায় নিউক্লিয়াসের আকারটা খুবই ছোট, অর্থাৎ অত্যন্ত নগণ্য। তাই বলা আছে দেখো, পরমাণুর মোট আয়তনের তুলনায় নিউক্লিয়াসের আয়তন অত্যন্ত নগণ্য, এই কথাটা মাথায় রাখবো, মানে খুবই ছোট, টোটাল পরমাণুর তুলনায় তার আকারটা কি খুবই ছোট।
এখন বলা আছে দেখো, নিউক্লিয়াসে পরমাণু ধনাত্মক চার্জ ও প্রায় সমস্ত ভর কেন্দ্রীভূত থাকে। অর্থাৎ এই নিউক্লিয়াসটার মধ্যেই পরমাণুর প্রায় মোট ভর কেন্দ্রীভূত থাকে, পরমাণুর মোট ভর কেন্দ্রীভূত থাকে। অর্থাৎ টোটাল পরমাণুর বাকি অংশগুলো ফাঁপা, এরকম অনেকগুলো লেয়ার থাকে, বাট পুরো অংশটাই ফাঁপা। টোটাল ওজনটা কার মধ্যে থাকে, টোটাল ভরটা কার মধ্যে, এই নিউক্লিয়াসের মধ্যেই থাকে। এটাকে আমরা নিউক্লিয়াস বলতেছি। কি বলতেছি বলতো? এর নাম হচ্ছে নিউক্লিয়াস, নিউক্লিয়াস, নিউক্লিয়াস বলতেছি। তাহলে কি বলছে লাস্টে দেখো, নিউক্লিয়াসে পরমাণুর ধনাত্মক চার্জ, এই যে কথাটা ভালো করে দেখো, ধনাত্মক চার্জ এবং প্রায় সমস্ত ভর, অর্থাৎ টোটাল ভরটাই কোথায় কেন্দ্রীভূত থাকে? নিউক্লিয়াসে কেন্দ্রীভূত থাকে। অর্থাৎ রাদারফোর্ডের মডেলের যে প্রথম যে স্বীকার্য সেটাতে কি বলেছে দেখো, গোলাকার পরমাণুর কেন্দ্র ধনাত্মক চার্জ, অর্থাৎ পরমাণুটা যে গোলাকার এটা রাদারফোর্ডে প্রথম বলছে, এবং তার কেন্দ্র ধনাত্মক চার্জ বিশিষ্ট, এর নাম নিউক্লিয়াস। পরমাণুর মোট আয়তনের তুলনায় নিউক্লিয়াসের আয়তন অত্যন্ত নগণ্য। দেখো টোটাল পরমাণুর তুলনায় নিউক্লিয়াসের আয়তনটা অত্যন্ত নগণ্য। নিউক্লিয়াসে পরমাণুর ধনাত্মক চার্জ ও প্রায় সমস্ত ভর কেন্দ্রীভূত থাকে, অর্থাৎ নিউক্লিয়াসের মধ্যেই পরমাণুর প্রায়, কারণ আমরা জানি নিউক্লিয়াসের মধ্যে কে থাকে বলো তো ভাইয়া? নিউক্লিয়াসের মধ্যে প্রোটন থাকে, যেহেতু প্রোটন ধনাত্মক চার্জ বিশিষ্ট এবং নিউট্রনও থাকে, আমরা সেটা জানি। যেহেতু প্রোটন ধনাত্মক চার্জ বিশিষ্ট, নিউট্রনের কোনো চার্জ নাই, সেজন্য পুরো নিউক্লিয়াসটাই কি ধনাত্মক চার্জ বিশিষ্ট। এবং পরমাণুর প্রায় সমস্ত ভর কেন্দ্রীভূত, অর্থাৎ মোট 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 যে ওজনটা বা ভরটা এটা কিন্তু পরমাণুর কেন্দ্রের মধ্যেই থাকে, বাকিটা ফাঁপা, বাকি অঞ্চলটা কি ফাঁপা। তো এই কথাটা তিনি প্রথম তার স্বীকার্যতে বলেছে। এখন দ্বিতীয়টা দেখো, দ্বিতীয়টা কি বলছে, পরমাণু বিদ্যুৎ নিরপেক্ষ, পরমাণু বিদ্যুৎ নিরপেক্ষ, তাই নিউক্লিয়াসের ধনাত্মক চার্জ সংখ্যার সমান সংখ্যক ঋণাত্মক চার্জযুক্ত ইলেকট্রন থাকে। অর্থাৎ আমি যদি একটু বোঝানোর চেষ্টা করি যে পরমাণু হচ্ছে কি নিরপেক্ষ, পরমাণু বিদ্যুৎ নিরপেক্ষ। হ্যাঁ, তো দেখো আমি যদি একটু বলি, পরমাণু হচ্ছে বিদ্যুৎ নিরপেক্ষ কিভাবে, মনে করো যে এই যে আমি একটা পরমাণু ড্র করলাম, তো পরমাণু বিদ্যুৎ নিরপেক্ষ মানে চার্জ শূন্য। কেন? এর ভিতরে ধনাত্মক চার্জযুক্ত যতটা প্রোটন থাকে, বাইরের এই লেয়ারগুলোতে ততগুলো ঋণাত্মক চার্জযুক্ত কি থাকে, ইলেকট্রন থাকে। অর্থাৎ ইলেকট্রন প্রোটন সমান, কথাটা মাথায় রাখতে হবে, ইলেকট্রন প্রোটন কি সমান, তার মানে কি দাঁড়াচ্ছে, তার মানে এই পরমাণুর ভিতরে যতটা পজিটিভ চার্জ থাকে নিউক্লিয়াসে, বাইরে ততটা ঋণাত্মক চার্জযুক্ত ইলেকট্রন থাকে, সমান সমান। এটা যদি দশটা থাকে তো এটাও সমান থাকে। তো প্লাস মাইনাস থাকার কারণে পরমাণু বিদ্যুৎ নিরপেক্ষ, এই কথা একটু মাথায় রাখো। পরমাণু হচ্ছে বিদ্যুৎ নিরপেক্ষ বা আধান নিরপেক্ষ বা চার্জ শূন্য।
তাই নিউক্লিয়াসের ধনাত্মক চার্জ সংখ্যা, অর্থাৎ কেন্দ্রে থাকে ধনাত্মক চার্জ প্রোটন, সমান সংখ্যক ঋণাত্মক চার্জযুক্ত ইলেকট্রন থাকে। তার মানে যতটা পজিটিভ চার্জ থাকবে বাইরে ততটা কি চার্জ থাকবে? নেগেটিভ চার্জ থাকবে। অর্থাৎ ইলেকট্রন প্রোটন সমান, পরমাণুর ক্ষেত্রে ইলেকট্রন প্রোটন সমান থাকবে। এই কথাটা এখানে বলা হয়েছে। অর্থাৎ পরমাণুর ভিতরে যতটা ধনাত্মক চার্জ থাকবে বাইরে ততটা ঋণাত্মক চার্জযুক্ত ইলেকট্রন থাকবে। এখন তোমরা একটু দেখো সৌরজগতের আর তৃতীয় শিক্ষার্থীতে কি বলা আছে দেখো, সৌরজগতে সূর্যের চারিদিকে ঘূর্ণায়মান গ্রহসমূহের মতো ইলেকট্রনগুলো নিউক্লিয়াসকে কেন্দ্র করে নিজ নিজ কক্ষপথে ঘুরতে থাকে। অর্থাৎ সৌরজগতে সূর্যকে কেন্দ্র করে, মনে করো সৌরজগতে এটা সূর্য, সূর্যকে কেন্দ্র করে গ্রহগুলো কি করে নিজ নিজ কক্ষপথে কি করতে থাকে, ঘুরতে থাকে। তেমন ইলেকট্রনগুলো নিউক্লিয়াসকে কেন্দ্র করে, ভালো করে দেখো, তেমন ইলেকট্রনগুলো নিউক্লিয়াসকে কেন্দ্র করে নিজ নিজ কক্ষপথে ঘুরতে থাকে। অর্থাৎ এইটা যদি পরমাণু নিউক্লিয়াস হয়, নিউক্লিয়াসকে কেন্দ্র করে এই যে ইলেকট্রনগুলো ইলেকট্রনগুলো নিজ নিজ কক্ষপথে কি করতে থাকে, ঘুরতে থাকে। এই কথাটা বলা হয়েছে যে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো সর্বদা ঘুরতে থাকে। তো ধনাত্মক চার্জ বিশিষ্ট নিউক্লিয়াস, আমরা জানি নিউক্লিয়াস কি চার্জ বিশিষ্ট, ধনাত্মক চার্জ বিশিষ্ট নিউক্লিয়াস এবং ঋণাত্মক চার্জ বিশিষ্ট ইলেকট্রন সমূহের মধ্যে পারস্পরিক স্থির বৈদ্যুতিক আকর্ষণজনিত কেন্দ্রমুখী বল কাজ করে। অর্থাৎ এটা পজিটিভ চার্জ, ইলেকট্রন কি চার্জ বলতো, ইলেকট্রন নেগেটিভ চার্জ। তাহলে এদের মাঝখানে যে আকর্ষণ বলটা কাজ করে সেটা কেন্দ্রমুখী বল, অর্থাৎ ভিতরের দিকে কাজ করে। কি বলা আছে দেখো, সৌরজগতে সূর্যের চারিদিকে ঘূর্ণায়মান গ্রহসমূহের মতো ইলেকট্রন নিউক্লিয়াসকে কেন্দ্র করে নিজ নিজ কক্ষপথে ঘুরতে থাকে। এটা তো বুঝতে পারছো যে নিজ নিজ কক্ষপথে কি করতে থাকে, ঘুরতে থাকে। ধনাত্মক চার্জ বিশিষ্ট নিউক্লিয়াস, অর্থাৎ নিউক্লিয়াস তো ধনাত্মক চার্জ বিশিষ্ট, কেন? কারণ নিউক্লিয়াসে প্রোটন আছে। নিউক্লিয়াসে কি আছে বলো? নিউক্লিয়াসে প্রোটন। তো যেহেতু নিউক্লিয়াস ধনাত্মক চার্জ বিশিষ্ট এবং ঋণাত্মক চার্জ বিশিষ্ট ইলেকট্রন সমূহের মধ্যে স্থির বৈদ্যুতিক আকর্ষণজনিত বল, আকর্ষণজনিত কেন্দ্রমুখী বল কাজ করে। অর্থাৎ ইলেকট্রনগুলো নেগেটিভ, নিউক্লিয়াস পজিটিভ, ভিতরের দিকে টানে। এবং আবর্তনশীল ইলেকট্রনের কেন্দ্র বিমুখী বল পরস্পর সমান। অর্থাৎ কি, একটা আকর্ষণজনিত বল কাজ করে আর ইলেকট্রন ঘোরার কারণে, এই রাস্তা দিয়ে ইলেকট্রনটা ঘোরার কারণে বা ইলেকট্রনের উপর একটা কেন্দ্র বিমুখী বল, বাইরের দিকে যাওয়ার জন্য একটা বল কাজ করে। তো এই কথাটা একটু ভালো করে দেখো, আমি যদি একটু সহজে বুঝাই তাহলে কি দাঁড়াচ্ছে বিষয়টা, একটু ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করো। মনে করো এটা হচ্ছে পজিটিভ চার্জ, এটা একটা ইলেকট্রন। তাহলে ইলেকট্রন এবং পজিটিভ চার্জের মাঝখানে একটা আকর্ষণজনিত কেন্দ্রমুখী বল ভিতরের দিকে কাজ করে।
আর ইলেকট্রনটা যেহেতু একে কেন্দ্র করে ঘোরে, তাহলে এর বাইরের দিকে আরেকটা বল কাজ করে, সেটাকে বলি কেন্দ্র বিমুখী বল। কি বল বলি? কেন্দ্র বিমুখী বল। তাহলে নিউক্লিয়াসটা পজিটিভ চার্জ হওয়ার কারণে তাকে কেন্দ্রের দিকে টানতেছে। কোথায় টানতেছে? কেন্দ্রের দিকে। এটা কেন্দ্রমুখী বল বলি আমরা, এটাকে বলি কেন্দ্রমুখী বল। এই যে বলা আছে কেন্দ্রমুখী বল, কেন্দ্রমুখী বল। এবং ইলেকট্রনটা যেহেতু এখানে ঘুরতেছে, তার মধ্যে কেন্দ্র থেকে বাইরের দিকে একটা বল কাজ করতেছে, ঘোরার কারণে এই কক্ষপথ বা এটা অনুযায়ী ঘোরার কারণে এর উপর একটা বল কাজ করছে, এটা কেন্দ্র বিমুখী বল, যেটা বাইরের দিকে যাইতে যাচ্ছে। তাহলে এইটা কেন্দ্রমুখী বল আর কেন্দ্র বিমুখী বল পরস্পর সমান, এই কথাটা বলা আছে। অর্থাৎ এইটা যতটুকু ভিতরের দিকে টানতেছে, এইটাও ততটুকু কি কেন্দ্র বিমুখী বল ততটুকু কি করতেছে, বাইরের দিকে টানতেছে, যার কারণে ইলেকট্রনটা এখানে থেকে নিউট্রালি থেকে ইজিলি কি করতে পারতেছে, ঘুরতে পারতেছে। ওই কথাগুলোই বলা আছে। তো গোলাকার পরমাণুর কেন্দ্র ধনাত্মক চার্জ বিশিষ্ট, এর নাম নিউক্লিয়াস। পরমাণুর মোট আয়তনের তুলনায় নিউক্লিয়াসের আয়তনটা অত্যন্ত ছোট। নিউক্লিয়াসে পরমাণু ধনাত্মক চার্জ ও সমস্ত ভর কেন্দ্রীভূত থাকে, অর্থাৎ নিউক্লিয়াসের মধ্যেই পরমাণুর প্রায় সমস্ত ধনাত্মক চার্জ এবং ভর থাকে। কারণ ধনাত্মক চার্জ থাকার কারণ কি, প্রোটন থাকে, প্রোটন ধনাত্মক চার্জ, আর নিউট্রনও থাকে, নিউট্রনের কোনো চার্জ নেই। তো যার কারণে পুরো নিউক্লিয়াসটা ধনাত্মক চার্জ এবং সমস্ত ভর, আর বাকি অঞ্চলটুকু ফাঁপা থাকে, যার কারণে আমরা বলতে পারি সমস্ত ভর কেন্দ্রীভূত থাকে। এখানে কি বলছে, পরমাণু বিদ্যুৎ নিরপেক্ষ, এই কথাটা মাথায় রাখবো, বা চার্জ নিরপেক্ষ। কেন? নিউক্লিয়াসে যতগুলো পজিটিভ চার্জ থাকে বাইরের কক্ষপথে ততগুলো নেগেটিভ চার্জ থাকে, যার কারণে পরমাণু কি নিরপেক্ষ, বিদ্যুৎ নিরপেক্ষ বা চার্জ শূন্য। সৌরজগতে যেমন গ্রহগুলো নিউক্লিয়াসকে সূর্যকে কেন্দ্র করে ঘোরে, তেমন নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো কন্টিনিউয়াসলি ঘুরতে থাকে। তো নিউক্লিয়াস ধনাত্মক চার্জ বিশিষ্ট আর ইলেকট্রন হচ্ছে ঋণাত্মক চার্জ বিশিষ্ট, এদের মধ্যে একটা আকর্ষণ বল কাজ করে ভিতরের দিকে, যার নাম কেন্দ্রমুখী বল। কি বল বলেন? কেন্দ্রমুখী বল। এবং ইলেকট্রনটা এখানে থেকে ঘোরার কারণে ওর উপর একটা বাইরের দিকে বল কাজ করে, যাকে বলে কেন্দ্র বিমুখী বল। এই যে কথাটা, কেন্দ্র বিমুখী বল কাজ করে। তো কেন্দ্রমুখী বল আর কেন্দ্র বিমুখী বল পরস্পর সমান, যার কারণে ইলেকট্রনটা এখানে থেকে কন্টিনিউয়াসলি এখানে ঘুরতে পারে। তো এটাই ছিল রাদারফোর্ডের পরমাণু মডেলের কথাবার্তা। তো দেখো তো রাদারফোর্ডের পরমাণু মডেলে উনি সৌরজগতের সাথে তুলনা করছে না, এই জন্য এই মডেলটাকে বলা হচ্ছে সৌর মডেল। এই ইলেকট্রনগুলোকে কার সঙ্গে তুলনা করছে? ইলেকট্রনগুলো কিন্তু সৌরজগতের সাথে তুলনা করছে, এই জন্য এই মডেলকে কি মডেল বলা হচ্ছে? সৌর model, solar system of atom বলা হচ্ছে, সৌর মডেল বলা হচ্ছে। আবার এই তিনি প্রথম নিউক্লিয়াস সম্পর্কে আইডিয়া দেন, এই জন্য এই মডেলের অপর নাম কি? Nuclear model. তিনি কি নিয়ে আইডিয়া দেন? তিনি নিউক্লিয়াস সম্পর্কে আইডিয়া দেন, পরমাণু নিউক্লিয়াস সম্পর্কে আইডিয়া দেন, এই জন্য এই মডেলকে বলা হচ্ছে নিউক্লিয়ার মডেল। তো আশা করি তোমরা এই টপিকসটুকু বুঝতে পারছো যে রাদারফোর্ডের পরমাণু মডেলের যে তিনটা স্বীকার্য কথা, সেটা তোমরা আশা করি বুঝতে পারছো। তো এখন আমরা দেখব রাদারফোর্ডের পরমাণু মডেলের সীমাবদ্ধতাগুলো কি কি, সেটা নিয়ে কথা বলবো।
এখন আমরা দেখব রাদারফোর্ডের পরমাণু মডেলের সীমাবদ্ধতা, অর্থাৎ রাদারফোর্ডের পরমাণু মডেলের যেসব ত্রুটি আছে বা সীমাবদ্ধতা আছে সেগুলো আমরা এখন আলোচনা করব। তাহলে দেখো প্রথমে কি বলা আছে, আমরা তো এতক্ষণ আলোচনা করে আসলাম। তাহলে দেখো, ঘূর্ণনরত ইলেকট্রনের কক্ষপথের আকার আকৃতি সম্পর্কে কোনো ধারণা দিতে পারেনি। অর্থাৎ আমরা জানি যে ইলেকট্রনগুলো নিউক্লিয়াসকে কেন্দ্র করে কন্টিনিউয়াসলি রোটেট করে, ঘুরতে থাকে, তাই না? তাহলে এই যে কোন পথে ঘুরবে ইলেকট্রনগুলো, সেই পথটা কেমন হবে, সেটা গোলাকার হবে না সেটা এরকম পথ হবে, এ সম্পর্কে কোনো আইডিয়া উনি ওনার মডেলে বলা নেই। অর্থাৎ পরমাণুটা গোলাকার হবে এটা সঠিক, কিন্তু কক্ষপথগুলো এর ভিতর দিয়ে যে ইলেকট্রনগুলো যে মুভ করবে, এই ইলেকট্রনের কক্ষপথের এই যে এই যে পথগুলোকে আমরা বলছি কক্ষপথ, এগুলোকে কি বলতেছি আমরা? কক্ষপথ। তাহলে কি বলছে, ঘূর্ণনরত ইলেকট্রনের কক্ষপথের আকার আকৃতি, আকার এবং আকৃতি, সেটার আকার কত, আকৃতি কেমন, সেটা সম্পর্কে কোনো ব্যাখ্যা উনি দিতে পারে নাই। মানে সাইজটা কত বড় হবে এবং সেটা গোলাকার হবে, বৃত্তাকার হবে না উপবৃত্তাকার হবে, সেই সম্পর্কে কোনো আইডিয়া, সেটা চতু আয়তক্ষেত্র হবে, এই সম্পর্কে কোনো আইডিয়া উনি দিতে পারেনি। অর্থাৎ ঘূর্ণনরত ইলেকট্রনের কক্ষপথ, এই কক্ষপথের আকার আকৃতি সম্পর্কে উনি কোনো ব্যাখ্যা দিতে পারেনি, ধারণা দিতে পারেনি। এটা এক নম্বর সমস্যা। দুই নম্বর সমস্যা কি, একটা কক্ষপথে যদি একটা ইলেকট্রন থাকে তাহলে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরতে পারবে। যদি একাধিক ইলেকট্রন এগুলোর মধ্যে থাকে, একাধিক ইলেকট্রন যদি থাকে একটা কক্ষপথে, তাহলে সেটা কিভাবে ঘুরবে সে সম্পর্কে কোনো ধারণা নাই। দেখো, একের অধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুতে ইলেকট্রনগুলো কিভাবে নিউক্লিয়াসকে কেন্দ্র করে পরিভ্রমণ করে, অর্থাৎ পরমাণুর মধ্যে যদি একাধিক ইলেকট্রন থাকে তাহলে সেটা কিভাবে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরবে, এই নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরবে, এই নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরবে, সেটা সম্পর্কে কোনো আইডিয়া নাই। দেখছো, একের অধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুতে ইলেকট্রনগুলো কিভাবে নিউক্লিয়াসকে কেন্দ্র করে পরিভ্রমণ করবে সে সম্পর্কে কোনো ধারণা নাই। এইবার দেখো, ম্যাক্সওয়েলের তড়িৎ চৌম্বকীয় তত্ত্ব ব্যাখ্যা করতে ব্যাখ্যা প্রদানের সমর্থ নয়। অর্থাৎ ম্যাক্সওয়েল নামে একজন বিজ্ঞানী, উনি বলছে কেউ যদি বৃত্তাকার পথে ঘুরতে থাকে, এরকম করে বৃত্তাকার পথে ঘুরবে, একটা বস্তু বৃত্তাকার পথে ঘুরতে থাকে, তাহলে ঘুরতে ঘুরতে এক সময় শক্তি হারাতে থাকবে। বৃত্তাকার পথে ঘুরতে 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 শক্তি হারাতে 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 বস্তুটা একসময় নিউক্লিয়াসে চলে আসবে। তো ম্যাক্সওয়েলের কথা হচ্ছে কোনো বস্তু যদি বৃত্তাকার পথে ঘোরে, কেউ যদি বৃত্তাকার পথে ঘোরে তো শক্তি হারাতে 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 একসময় কোথায় চলে আসবে? কেন্দ্রে চলে আসবে।
তো আমরা এখানে দেখতেছি যে ইলেকট্রনগুলো তো কন্টিনিউয়াসলি ঘুরতেইছে, তাই না? ইলেকট্রনগুলো কন্টিনিউয়াসলি নিউক্লিয়াসে কেন্দ্র করে কি করতেছে, ঘুরতেছে, কিন্তু শক্তি হারাচ্ছে না, তো বা ইলেকট্রনগুলো নিউক্লিয়াসের মধ্যে এসে পড়তেছে না। এই ব্যাখ্যাটা কেন পড়তেছে না? তো ম্যাক্সওয়েলের যে তত্ত্ব সেটা ছিল কি, কোনো বস্তু যদি বৃত্তাকার পথে ঘোরে সে শক্তি হারাতে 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 কোথায় চলে আসবে, ওটা কেন্দ্রে চলে আসবে। তাহলে ইলেকট্রনগুলো তো কন্টিনিউয়াসলি নিউক্লিয়াসে কেন্দ্র করে ঘুরতেছে, তো ঘুরতে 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 কেন তারা নিউক্লিয়াসে শক্তি হারাতে হারাতে কেন নিউক্লিয়াসে আসে না, বাস্তবে তো আসে না, তাহলে কেন আসে না এটার ব্যাখ্যা উনি দিতে পারেনি। তাহলে ম্যাক্সওয়েলের তড়িৎ চৌম্বকীয় তত্ত্বের ব্যাখ্যা প্রদানের সমর্থ নয়। এরপরে হাইড্রোজেন পরমাণুর বর্ণালী ব্যাখ্যা করতে পারে না, এটা নিয়ে আমরা একটু পরে কথা বলবো যে হাইড্রোজেন পরমাণুর বর্ণালী ব্যাখ্যা করতে পারে না, এটা আমরা বোরের পরমাণু মডেলটা যখন পড়বো তারপর এটা নিয়ে আমরা বিস্তারিত আলাপ করতে পারবো। বোরের পরমাণু মডেল নিয়ে কথাবার্তা বলার পর তখন এটা বুঝতে পারবো যে বর্ণালী জিনিসটা কি, কেন ব্যাখ্যা করতে পারে না, এটা নিয়ে আমরা একটু পরে আলাপ আলোচনা করব। এর পরেরটা সুন্দর করে দেখো তো তোমরা কি বলা আছে, গ্রহ চার্জ নিরপেক্ষ কিন্তু ইলেকট্রন ঋণাত্মক চার্জযুক্ত, অর্থাৎ গ্রহের সাথে ইলেকট্রনের তুলনা করা সঠিক হয়নি। আমরা তো জানি রাদারফোর্ডের পরমাণু মডেলে কি বলেছিল যে সৌরজগতে সূর্যের চারিদিকে ঘূর্ণয়মান গ্রহের মতো ইলেকট্রনগুলো নিউক্লিয়াসে কেন্দ্র করে অবিরত ঘোরে, এই কথা বলা ছিল কিন্তু, তাই না? কিছুক্ষণ আগে আমরা দেখে আসলাম। তাহলে যেহেতু এখানে তার সীমাবদ্ধতা কি দেখো, গ্রহগুলো কিন্তু ধনাত্মক ঋণাত্মকতা গ্রহগুলোর মাঝে নাই, কিন্তু ইলেকট্রন তো কি চার্জ বিশিষ্ট, ঋণাত্মক চার্জ বিশিষ্ট, এবং নিউক্লিয়াস কি ধনাত্মক চার্জ বিশিষ্ট। যেহেতু গ্রহের মধ্যে কোনো চার্জ নাই, ইলেকট্রন নেগেটিভ, নিউক্লিয়াস ধনাত্মক পজিটিভ, তো এই কারণে এদের তুলনা করাটা কি হয় নাই, সঠিক হয় নাই, কারণ গ্রহের তো চার্জ নাই আর ইলেকট্রন আর নিউক্লিয়াসের কি আছে, চার্জ আছে। সেজন্য এখানে বলছে গ্রহসমূহ চার্জ নিরপেক্ষ, কিন্তু ইলেকট্রন ঋণাত্মক চার্জ তো গ্রহের সাথে ইলেকট্রনের তুলনা করাটা কি হয় নাই, সঠিক হয় নাই। তো এগুলো ছিল রাদারফোর্ডের পরমাণু মডেলের সীমাবদ্ধতা। তো আশা করি তোমরা রাদারফোর্ডের পরমাণু মডেল এবং রাদারফোর্ডের পরমাণুর সীমাবদ্ধতা সুন্দরভাবে বুঝতে পেরেছো।